নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আমি অনন্যা, আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ব্লগে আপনাদের জানাই অনেক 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 স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটা বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে বাসি কাজগুলো কমপ্লিট করেছি। তারপরে চলে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে ছাদ বাগানের সুন্দরীদের না দেখলে তো মনটা ভালো লাগে না, তাই দেখে এলাম। তারপর সকালবেলাকার চা পর্ব মিটিয়ে ফেললাম। তারপর বেডটাকেও গুছিয়ে নিলাম আর এদিকে আসবাবপত্রগুলো মুছে নিচ্ছি। প্রতিদিন মুছলেও আসবাবপত্রে কেমন ধুলো পড়ে যায় বলুন, সেই জন্যই রেগুলার বেসিসেই আমরা আসবাবপত্রগুলো মুছে থাকি। আজ যেহেতু বৃহস্পতিবার, আজ তো আবার বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো রয়েছে, তার আগে ভাবছি আজকে আর পেঁয়াজ দিয়ে দই দিয়ে ঝোল করব না। আজ ভাবছি আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল করব। প্রতিদিন পেঁয়াজ রসুন দেওয়া ঝোল খেতে ভালো লাগে না বলুন, সেই জন্যই ভাবছি আজকে স্বাদ বদল করা যাক। মায়ের অসুস্থতার পর থেকে আমি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে যে জীবনযুদ্ধের লড়াই প্রতিদিন প্রতিনিয়ত লড়ে যাচ্ছি, সেই লড়াই লড়তে লড়তে আমি বেশ সাহসী হয়ে উঠেছি। এটি আমি গতকাল আরও ভালোভাবে রিয়েলাইজ করলাম। গতকাল আমি জানতাম যে ঘরের ঝুল ঝাড়া আমার নিষেধ, তা সত্ত্বেও মাথায় আর মুখে গামছা বেঁধে আমি ঝুল ঝাড়লাম। ঝুল ঝাড়ার পরে সত্যি কথাই বলি আপনাদের, আমার সত্যিই শ্বাসকষ্ট হচ্ছিল। তবুও আমি এত কিছু জানার পরেও জ্ঞানপাপীর মতোই কাজটা করেছি, কারণ কিছু করার ছিল না। মা এবছর কিছুই করতে পারবে না, দুর্গাপুজো আসছে আর ঘর ঝাড়া হবে না তা আবার হয়, তো আমায় তো করতেই হবে। কালকে রাতে ইমার্জেন্সি ইনহেলার আর নাকের ড্রপ নিয়ে শুতে শুতে ভাবলাম, সত্যি এই জীবনযুদ্ধের লড়াই আমাকে যেমন অভিজ্ঞ করে তুলেছে, আমাকে যেমন আমার আশেপাশের মানুষদের আমার প্রতি অনুভূতি চিনতে শিখিয়েছে, ঠিক সেরকমই আমাকে বেশ সাহসী করে তুলেছে। মায়ের অসুস্থতার আগে মা তো এইসব কাজ আমায় করতেই দিত না, আর আমিও ভাবতাম কি দরকার সুস্থ শরীরকে ব্যস্ত করে। কিন্তু কালকে বুঝতে পারলাম আমি বেশ সাহসী হয়ে উঠেছি। আর মা এবছর সেভাবে বাধা দিতে আর পারছে না, কারণ মা তো জানে আমি না করলে কাজটাই হবে না। সেই জন্যই অত ঝুঁকি নিয়েও কাজটা আমি করেছি। কিন্তু হনুমানজির অশেষ কৃপায় আজকে সকালে উঠে দেখছি ব্রিদিং প্রবলেমের কোনো লক্ষণই আমার মধ্যে অবশিষ্ট নেই। কারণ কালকে টু লেয়ার প্রোটেকশন নিয়েছিলাম, দুটো গামছা দিয়ে কভার করেছিলাম নিজের নাক আর মুখ। এত প্রোটেকশন নেওয়ার পরেও যদি শ্বাসকষ্ট বাড়াবাড়ি হয় তাহলে তো মুশকিল বলুন। শুধু দোতলার ঘরের ঝুল ঝাড়লেই তো হবে না, নিচের ঘরগুলোকেও তো পরিষ্কার রাখতে হবে। এই নিচের ঘরগুলো যেদিন ক্লিন হবে সেদিন আরও এক প্রস্ত খাটাখাটনি যাবে। আর তার সাথে আবার রং এনে রান্নাঘরটাকেও তো রং করতে হবে। সেই রঙের গন্ধ সেই রঙের গন্ধ সহ্য করেই আমাকে রান্না করতে হবে। এই এত কিছুর মানসিক প্রস্তুতি আমি এখন থেকেই নিচ্ছি। কিছু করার নেই, কারণ একটা চিমনি রান্নাঘরে না বসালে আমারই তো প্রতিনিয়ত প্রতিদিন রান্না করতে ভীষণ কষ্ট হচ্ছে। বিশেষ করে যখন ডালে ফোড়ন দিচ্ছি তখন একটা ঝাঁঝালো গন্ধ ওঠে না, সেই গন্ধে আমার দম বন্ধ হয়ে আসছে। কিছুক্ষণের জন্য ডালের ফোড়ন দিয়ে সেই ফোড়নযুক্ত তেল ডালে ঢেলে আমি রান্নাঘরের বাইরে এসে ফ্রেশ হাওয়াতে দাঁড়াচ্ছি নিজেকে একটু রিলিফ দেওয়ার জন্য। ভাবতে পারেন আমার কি পরিস্থিতি। রান্নাঘরে একটি এক্সস্টার ফ্যান নয়তো একটি চিমনির ভীষণ প্রয়োজন। আমার ভীষণ কষ্ট হচ্ছে। দেখি আর কয়েকটা দিন যাক, সেপ্টেম্বর মাসটা পড়ুক, তারপরেই রং এনে পেন্টারকে খবর দেব। তাহলেই তো পেন্টার রং করে দেবে। আর চিমনি তো দেখেই এসেছিলাম, কল করলেই বাড়িতে এসে ইনস্টল করে দিয়ে যাবে, আমি একটু রেহাই পাবো। দেখি কত তাড়াতাড়ি করতে পারি কাজটা। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার আসবাবপত্র মোছা কমপ্লিট হয়ে যাবার পরে আমি কিন্তু আজকে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। তারপর এক এক করে গ্যাস, রান্নাঘর দুটোকেই পরিষ্কার করে নিলাম। তারপর এখন মশলাপাতির কৌটোগুলোকেও ভালো করে মুছে নিচ্ছি। ভালো করে না মুছলে আর হচ্ছে না, মশলাপাতির কৌটোগুলো কেমন তেলচিটে হয়ে যাচ্ছে। এই যে রান্নাঘরে একটা ব্যবস্থা না করলেই নয়, সব দিক থেকেই অসুবিধেই হচ্ছে।
তারপরে যথারীতি স্নান সেরে এলাম। স্নান সেরে এসে জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম। তারপরে করলাম লাঞ্চ। লাঞ্চ সেরে একটু রেস্ট করলাম। একটু রেস্ট নিয়ে আবার এলাম ছাদে। বিকেল হয়ে গেছে, এখন তো একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। তো যথারীতি শুকনো জামা কাপড়গুলো ছাদে দাঁড়িয়েই ভাঁজ করে নিলাম। ছাদে বেশ আজকে হাওয়া দিচ্ছে। জামা কাপড় ভাঁজ করা হয়ে যাওয়ার পরে গাছগুলোতেও এক এক করে জল দিয়ে নিচ্ছি। গাছগুলোর অবস্থাও শোচনীয়। যেমন রোদ উঠেছিল আজকে, যেমন হাওয়া দিচ্ছিল, তাতে করে গাছগুলো পুরো শুকিয়ে গেছে। সেই জন্যই গাছগুলোকে ভালোভাবে অনেকটা করে জল দিলাম। তারপর যথারীতি নিচে এসে সন্ধে প্রদীপ দেখিয়ে নিলাম। সন্ধে প্রদীপ দেখানো শেষে বানিয়ে ফেললাম আজকের সান্ধ্যকালীন চা। সান্ধ্যকালীন চা না খেলে তো সন্ধেটাই ঠিকঠাকভাবে শুরু হয় না। সকাল শুরু করতেও সকালবেলাকার চা আর সন্ধেতে সান্ধ্যকালীন চা। তারপরে খুব সুইট ক্রেভিং হওয়াতে খেলাম ছানার পায়েস।
চা পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পরে মা আর মেয়েতে মিলে বেশ কিছুক্ষণ টিভি দেখলাম। টিভি দেখার মাঝে আমি ভ্লগটাকেও এডিট করে নিলাম। তারপর ডিনারের টাইম হতেই ডিনার সেরে ফেললাম। তারপরে বাকি রান্নাঘরে যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে এই জাস্ট ঘরে এলাম। এখন বেডটাকে রেডি করে নেব, তারপরে শুয়ে পড়ব। তাহলে আজকের মতো আজকের ভ্লগটা এ পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই একটা ঝাঁ চকচকে নতুন ভ্লগের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা চান তাহলে ananyar vlogs চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবেই ananyar vlogs-এর পাশে থাকবেন, এইভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি। Good night, bye bye.